আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, রমাদান মাসের পরে ইবাদতের সবচাইতে বড় মৌসুম এবং সিজন হলো জিলহজ মাসের প্রথম দশটি দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দশকের ইবাদত বন্দিগি এবং নেকামল অনেক বেশি প্রিয় এবং পছন্দনীয়। আমরা রমাদান মাসে টুকটাক ভালো কাজ এবং নেকামল করার জন্য চেষ্টা করলেও জিলহজের প্রথম দশকে পশু কেনা এবং কোরবানি করা ছাড়া তেমন কোনো উল্লেখযোগ্য আমল সাধারণত করি না। অথচ কোরআনে কারিমের সূরাতুল ফজরের দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, শপথ করেছেন, ওয়ালায়ালিন আশ ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, অর্থাৎ দশটি রাতের শপথ, সেই দশ রাতের জোড় বেজোড় সবগুলোর নামে শপথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে দশটি রাতের শপথ করেছেন সেই দশটি রাত বলে জিলহজের প্রথম দশটি রাতকে বোঝানো হয়েছে বলে তাফসির ইবনে কাসির সহ বিভিন্ন তাফসির গ্রন্থে উল্লেখ হয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সময়ের কোনো বস্তুর নামে শপথ করলে তার দ্বারা তিনি আমাদেরকে ইঙ্গিত দিতে চান যে সেই বস্তুটি, সেই সময়টি আল্লাহর কাছে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ। এ আয়াত থেকে জিলহজের প্রথম দশক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি মর্যাদাবান, অনেক বেশি মূল্যবান, সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠল। এছাড়া সূরাতুল হাজের আঠাশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দারা, হাজী সাহেবগণ, তারা নির্দিষ্ট কিছু দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে থাকেন, আল্লাহর নামের জিকির করে থাকেন। এখানে নির্দিষ্ট দিন বলতে যে দিনগুলোর কথা বোঝানো হয়েছে সেগুলো জিলহজের প্রথম দশক, যেমনটি বলেছেন রাইসুল মুফাসসিরিন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ অন্যান্য মুফাসসিরিন একরাম। তো এই আয়াত থেকেও আমরা বুঝতে পারলাম যে জিলহজের প্রথম দশকের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি প্রিয়। সহিহ বুখারী সহ অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম আও কামা ক্বাল, অর্থাৎ জিলহজের প্রথম দশকের ইবাদত বন্দিগি এবং নেকামল এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত বেশি প্রিয় এবং পছন্দনীয়, অন্য কোনো সময়ের নেকামল ইবাদত বন্দিগি আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় নয়। মাস হিসাবে রমাদান যেরকম শ্রেষ্ঠ, অন্য দিনগুলোর মধ্যে জিলহজের প্রথম দশক হলো সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান। জিজ্ঞাসা করা হল, ইয়া রাসূলুল্লাহ, অন্য সময় আল্লাহর রাস্তায় জিহাদ করলে সেটাও কি এই দশকের সাধারণ ইবাদতের চাইতে উত্তম নয়? তিনি বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, অন্য সময়ের সাধারণ জিহাদও এই দশকের সাধারণ নেকামলের চাইতে উত্তম নয়। তবে হ্যাঁ, কেউ যদি অন্য সময় আল্লাহর রাহে জিহাদ করতে বের হলেন, তার জীবন এবং সম্পদ সবকিছু উৎসর্গ করে দিলেন, তার কথা সম্পূর্ণ ভিন্ন, তার মর্যাদা সবকিছুর ঊর্ধ্বে। তাহলে এই হাদিস থেকেও জিলহজের প্রথম দশকের মর্যাদা আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পারলাম। অন্য একটা বর্ণনা মুসনাদে বাজ্জারে বর্ণিত হয়েছে, সেখানে আফদালু আইয়ামে দুনিয়া বলা হয়েছে জিলহজের প্রথম দশককে, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিন এই দিনগুলো। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত হাদিসবেত্তা, তিনি বলেছেন এই দশকের এত মর্যাদার একটি কারণ হলো এই দশকের সমস্ত ইবাদতের সমাহার রয়েছে। এই দশকে ঈমান অন্য সময়ের মতো থাকে, আবার পাঁচ ওয়াক্ত সালাত অন্য সময়ের মতো থাকে, এবং যাকাত অন্য সময়ের মতো এই দশকেও আদায় করা যায়। আর সিয়ামের একটা নজির রয়েছে, আরাফাত দিন রোজা রাখতে হয়, এই দশকের মধ্যে রোজা রাখার বিধানটাও রয়েছে। ইসলামের আরেকটা রোকন হজ, সেটা তো এই দশকেই সম্পন্ন করতে হয়, আর কোরবানি এই দশকেই করতে হয়। তাহলে আমরা দেখি ইসলামের সমস্ত রোকনগুলো সহ অন্য অনেক ইবাদতের সমাহার এই দশকে রয়েছে, সেজন্য এর গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি। এই দশকে একজন মুসলিমের যে সমস্ত করণীয়গুলো রয়েছে তার ভিতরে এক নম্বর করণীয় হলো তিনি বেশি থেকে বেশি আল্লাহর জিকির করবেন, যেটি সূরা হজের আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে। দ্বিতীয়ত যে করণীয়তা হলো সাধারণ রুটিন যে নেকামলগুলো আছে সেগুলো বেশি বেশি করবেন। সালাত, ভালো কাজ, মানুষের উপকার, এগুলো ভালো ভালো কাজগুলোকে তিনি সাধারণ ভালো কাজগুলোকে এই দশকে বেশি বেশি করবেন। আর তৃতীয় হলো অন্যান্য সময় আমরা যে সমস্ত গুনাহগুলো থেকে বেঁচে থাকি সেগুলোকে এই সময় আরও বিশেষ গুরুত্বের সাথে বেঁচে থাকতে হবে, অর্থাৎ সব ধরনের নাফরমানি থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে সচেষ্ট থাকতে হবে এই দশকে। চার নম্বর করণীয় হলো যাদের উপরে হজ ফরজ হয়েছে বা হজ করার তৌফিক হয়েছে তারা হজ অথবা উমরা করবেন এই দশকে। পাঁচ নম্বর করণীয় হলো এই দশকের ঈদের দিনে অথবা ঈদের পরের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে কোরবানি করবেন যার তৌফিক হয়েছে তার জন্য। এবং ছয় নম্বর করণীয় হলো যিনি কোরবানি করবেন তিনি তার জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত এই দিনগুলোতে চুল, নখ এবং অবাঞ্ছিত পশম ইত্যাদি এগুলো কাটবেন না, কোনো কিছু কাটবেন না শরীরের, এবং এই দশ দিন সেগুলো থেকে নিবৃত থাকবেন। জিলহজের চাঁদ ওঠার আগে আগে কাটবেন এবং শেষ পর্যন্ত নিবৃত থাকবেন। আর সাত নম্বর করণীয় হলো এই দশকে বেশি বেশি তাকবীর, তাহমিদ এবং তাহলিল পড়া, যেমনটি মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকফিরু ফিহিন্না মিনাত তাকবীর ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল, অর্থাৎ জিলহজের প্রথম দশক আসলে তোমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব বর্ণনা করবে এবং প্রশংসা করবে, একত্ববাদ বর্ণনা করবে, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ তাকবীর পাঠ করবে। কোনো কোনো বর্ণনায় প্রথম তিনবার আল্লাহু আকবারের কথা বর্ণিত হয়েছে, সেটাও বিশুদ্ধ, দুইবারেরটাও বিশুদ্ধ। তাহলে সাত নম্বর আমল হলো এই তাকবীর চলতে ফিরতে, উঠতে বসতে, রাতে দিনে, অজু অবস্থায় বিনা অজু অবস্থায় সবসময় আমরা বেশি থেকে বেশি পাঠ করব। সাহাবীরা কেউ কেউ এই দশকে বাজারে চলে যেতেন উচ্চস্বরে তাকবীর পাঠ করার জন্য, যাতে করে অন্যের কথা স্মরণ হয় তাকবীরের কথা। এই জন্য এই দশকে সর্বত্র এবং সবসময় বেশি বেশি তাকবীরের ধ্বনি আমরা মৃদুকণ্ঠে বলতে থাকবো, উচ্চারণ করতে থাকবো। আট নম্বর করণীয় হলো এই তাকবীরটাই আরাফাত দিনের ফজরের নামাজ থেকে, অর্থাৎ জিলহজের নয় তারিখ ফজরের নামাজ থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলে এই তাকবীর পাঠ করবেন। আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরাফাত দিন রোজা এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন এর মাধ্যমে। আর দশ নম্বর আমল হলো ঈদের দিনের সমস্ত সুন্নতগুলো পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি আমলকে গুরুত্বের সাথে সম্পাদন করার তৌফিক দান করুন। ইবাদতের এই গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় বৃহত্তম মৌসুমকে সর্বোচ্চ কাজে লাগানোর তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি যে এই জিলহজের প্রথম দশক মানে প্রথম দশটি দিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দিন, আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো, এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে।
এবং কালামুল্লাহ মাজিদে আল কোরআন আল কারিমে আল্লাহ তাআলা এই জিলহজের প্রথম দশ দিনের শপথ করেছেন। এই দশ দিনের এবাদত আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহ তাআলা উম্মাহাতুল ইবাদাত, অর্থাৎ যত মৌলিক ইবাদত আছে সবগুলো মৌলিক ইবাদতের একটা সমন্বয় করেছেন জিলহজ মাসের এই প্রথম দশ দিনে, যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না। কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে, নফল সিয়াম আছে, সাদাকা আছে, কুরবানি আছে, হজের প্রসঙ্গটা আছে, যেটা বছরের অন্য কখনো এরকম উম্মাহাতুল ইবাদত, অর্থাৎ যত মৌলিক ইবাদত আছে সব মৌলিক ইবাদতের কম্বিনেশন, সমন্বয় বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না, যেটা হয়ে থাকে জিলহজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর। এজন্য এই দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অত্যন্ত বেশি প্রিয়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল ইবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন। পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ, তাহলিল, তাকবীর দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি, এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন। এজন্য এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি। এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছেন যে নয় জিলহজের যে নফল সিয়ামটি, অর্থাৎ আরাফার রোজা, এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তাআলা আমাদের জন্য ক্ষমা করে দিবেন। এবং জিলহজের নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবীর পাঠ করতে হয়। আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিন ফজর থেকে, নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক। আমরা যেন এই নফল আজকারগুলো, এই নফল তাকবীরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই। এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জিলহজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে, এ মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন। সব মিলে আল্লাহ তাআলার কাছে এই দশটি দিনের ইবাদত খুবই প্রিয়। এমনকি হাদিসে এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয়। এজন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি। তাই আমাদের সাধ্যমতো আমরা যেন বেশি বেশি নফল ইবাদত করি, আমরা যেন সুযোগ হলে পুরো দশ দিন ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, বিশেষ করে তাহমিদ, তাহলিল এবং তাকবীর, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো, এই আজকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুখরিত রাখি। আল্লাহ তাআলা জিলহজ মাসের যে মাহাত্ম্য এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন, এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।
দিনী ভাই বোনেরা, আল্লাহর ঘরে আল্লাহর মেহমানগণ লাব্বাইক লাব্বাইক বলতে বলতে ইহরামের কাপড় পরিধান করে তো লোকেরা গিয়েছেন, আর আমরা যারা যেতে পারিনি আমাদের জন্য সুবর্ণ সুযোগ জিলহজ মাসের প্রথম দশ দিন। আপনি তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটা সময় তালাশ করেন, তাই না? যে সময়টাতে আল্লাহকে ডাকলে আল্লাহ আপনার ডাকে তাড়াতাড়ি সাড়া দেবেন। এরকম উত্তম দশটি দিন হলো জিলহজ মাসের প্রথম দশটি দিন। জিলহজ মাসের প্রথম দশটি দিন অনেক ফজিলতপূর্ণ দিন, অনেক মর্যাদা সম্পন্ন দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন ইনদাল্লাহি আফদালু মিন আশরি যিল হাজ্জা। জিলহজ মাসের প্রথম দশ দিনের থেকে সেরা দিন আল্লাহর কাছে আর নেই। ফকালা রাজুলুন, কোন এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুন্না আফদালু আম ইদ্দাতু হুন্না জিহাদান ফি সাবিলিল্লাহ, যে জিলহজ মাসের এই প্রথম দশ দিন আল্লাহর কাছে দামি, নাকি এরকম দশ দিন আল্লাহ তাআলার নিকটে দামি যে দশ দিন জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে কাটানো হয়েছে। অন্যতম উন্নতম আমল জিহাদ ফি সাবিলিল্লাহ, অন্যতম উন্নত আমল, যে আল্লাহ দিন পৃথিবীতে টিকায় রাখার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য একজন লোক দশ দিন সময় কাটিয়েছে, জিলহজ মাসের এই দশ দিন কি তার থেকেও বেশি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অতিক্রম করেছে এমন ব্যক্তি যে দশটা দিন কাটালো জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে, সেই দশ দিন থেকেও জিলহজ মাসের প্রথম দশ দিন উত্তম। সুবহানাল্লাহ। আচ্ছা, আর আল্লাহর কাছে আরাফার দিনের থেকে উত্তম দিন আর হতে পারে না। আল্লাহ তাআলা আরাফার ময়দানে যেদিন হাজী সাহেবরা থাকে সেই দিন দুনিয়ার নিকটবর্তী আসমানে আল্লাহ নেমে আসেন এবং আকাশবাসীর সামনে পৃথিবীবাসীর ধুলা মলিন চেহারা নিয়ে আল্লাহ তাআলা প্রখর করেন। এই জিলহজ মাসের নয় তারিখে কিন্তু হাজী সাহেবগণ আরাফাতের ময়দানে থাকেন। অতএব আরাফাতের এই ফজিলত মর্যাদাও ওই প্রথম দশ দিনের মধ্যেই, যে হাজী সাহেবগণ এহরামের কাপড় পরিহিত অবস্থা আরাফাতের ময়দানে থাকেন, আল্লাহর কাছে তারা কান্নাকাটি করেন, চোখের পানি ফেলেন, প্রচণ্ড রৌদ্র গরম, কিন্তু কারো মনে কোনো কষ্ট নাই, সবার চোখে পানি, অন্তরে আল্লাহর প্রেম ভালোবাসা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমরা হাজির, তুমি আমাদের হাজিরা কবুল করো। আল্লাহ তাআলার পয়গাম্বর বলছেন, ধুলা মাখা শরীর, সাদা পোশাক, ফেরেশান, চুল এলোমেলো, চেহারায় ধুলা, বান্দা আল্লাহর কাছে কান্নাকাটি করছে, আল্লাহকে সাধনা করছে, আল্লাহর প্রেমে বিভোর, আল্লাহর জন্য সে একেবারে মৃত্যুর আগে মরণের বেশ ধরেছে, একেবারে হীন দুর্বল, বাড়িঘর ছেড়ে কাঙ্গাল ফকির ভিখারির মতো একেবারে জাগতিক জাঁকজমকপূর্ণ সকল পোশাক ত্যাগ করে সে আল্লাহর সান্নিধ্যে ধর্ণা দিয়েছে। আল্লাহ তাআলা তখন প্রখর করেন, হে ফেরেশতারা, রোদের ভেতর অনাবৃত অবস্থায় আমার কাছে আমার বান্দারা পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে এসেছে, তারা আমার রহমতের আশা করে, অথচ তারা আমি আল্লাহকে দেখিনি। আরাফার দিন যত লোককে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন, তার চেয়ে বেশি লোককে আল্লাহ আর কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি দেন না। প্রচুর মানুষকে আল্লাহ তাআলা আরাফাতের দিন জাহান্নাম থেকে ক্ষমা করেন। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আল্লাহর বান্দারা যায়। তাই ভাই সব, জিলহজ মাসের এই প্রথম দশ দিন বেশি বেশি করে আমরা আল্লাহর জন্য সিয়াম রাখি। যদি আপনি এক তারিখ থেকে একেবারে নয় তারিখ পর্যন্ত সিয়াম রাখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ হয়ে গেল। দশ তারিখে তো কোরবানি করবেন। তাহলে ওই যে আরাফার দিন আপনি কোন দিন রোজা রাখবেন, যেদিন হাজী সাহেবগণ আরাফাতে আছে, বাংলাদেশে কি সৌদি আরবের আগের দিন রাখবেন না পরের দিন রাখবেন, এই ফিতনা আর রইল না। আপনি এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখেন, তসবিহ তাহলিল জিকির আজকার অন্যান্য যত স্বাভাবিক আমল আছে সেগুলি করেন, আর শেষ রাত্রে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। হাজী সাহেবরা যখন আরাফাতের ময়দানে থাকবে, আল্লাহর কাছে আপনিও আল্লাহর সান্নিধ্যে থাকলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, বেশি বেশি তাকবীর পড়লেন। একেবারেই জিলহজ মাসের প্রথম তারিখ থেকে আপনি তাকবীর বেশি বেশি পড়া শুরু করলেন, আল্লাহর বড়ত্ব আল্লাহর গুণগান করলেন। হাজী সাহেবরা তো লাব্বাইক লাব্বাইক বলছে, আমরা এই আমলগুলো করলাম। আল্লাহ আমাদের সকলকে জিলহজের প্রথম দশ দিনের পরিপূর্ণ ফজিলত মর্যাদা আল্লাহ আপনি আমাদেরকে দান করুন, আমিন।